আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শবে বরাতে যে ৫টি আমল করলে আপনার ভাগ্য বদলে যাবে এ সম্পর্কে বিস্তারিতভাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওর সাথেই থাকুন। শবে বরাতের গুরুত্ব, ফজিলত ও করণীয় আমল নিয়ে বিশিষ্ট ইসলামী বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান এর বিশেষ বক্তব্য প্রদান করেছেন। তার বক্তব্যে তিনি তুলে ধরেন এ রাতের মাহাত্ম্য, পবিত্রতা ও আল্লাহর রহমতের বিশেষ দিকগুলো। সুবহানাল্লাহ। আবু ত্বহা আদনান বলেন, শবে বরাত হলো গুনাহ মাফের রাত। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ দয়া ও ক্ষমার দরজা খুলে দেন। তাই এ রাতে বেশি বেশি ইবাদত করা, তওবা করা ও আল্লাহর কাছে দোয়া করা উচিত। সুবহানাল্লাহ। শবে বরাতের আমল সম্পর্কে তার পরামর্শ: ১. ইবাদত বন্দেগী। এ রাতে বেশি বেশি নফল নামাজ আদায় করা, বিশেষত তাহাজ্জুদ নামাজ পড়া গুরুত্বপূর্ণ। ২. কোরআন তেলাওয়াত। কোরআন পড়ার মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করা যায়। সুবহানাল্লাহ। ৩. তওবা ও ইস্তেগফার। অতীতের গুনাহ থেকে মুক্তি পেতে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করা উচিত। সুবহানাল্লাহ। ৪. রোজা রাখা। শবে বরাতের পরের দিন নফল রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। আল্লাহু আকবার। ৫. দোয়া করা। পরিবারের জন্য, নিজের জন্য এবং সমগ্র উম্মাহর জন্য দোয়া করা। আল্লাহু আকবার। তিনি আরও বলেন, শবে বরাত সম্পর্কে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। বিদআত ও ভিত্তিহীন রীতিনীতি থেকে দূরে থেকে কেবল কোরআন ও হাদিস অনুযায়ী ইবাদত করাই উত্তম। সুবহানাল্লাহ। শবে বরাতের ফজিলত। হাদিস অনুযায়ী এ রাতে আল্লাহ অসংখ্য বান্দাকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। মানুষের ভাগ্য নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ রাত হিসাবে এই রাতের বিশেষত্ব রয়েছে। এ রাতের ইবাদত অনেক সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। আবু ত্বহা মুহাম্মদ আদনান তার বক্তব্যে মুসলমানদের আহ্বান জানান, আমরা যেন এই রাতকে ইবাদতের মাধ্যমে কাটাই এবং কোনো কুসংস্কারে লিপ্ত না হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং শবে বরাতের বিশেষ বিশেষ আমল করার তৌফিক দান করুন। আমিন।